আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমার আজকের রেসিপি বাঙালির অতি প্রিয় পায়েস। যে কোনো শুভ কাজে প্রত্যেকের বাসায় এই পায়েস হয়ে থাকে। আমি কিভাবে পায়েস বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করি। পায়েস বানানোর জন্য এখানে এক লিটার গরুর দুধ নিয়েছি। চুলে মিডিয়ামে রেখে আমি দুধ জাল করব। দুধ জাল করতে করতে মাঝে মধ্যে নেড়ে দিতে হবে, না হলে নিচে লেগে যাবে। দুধটা হালকা গরম হয়ে গেছে। আমি তিন থেকে চার চামচ দুধ একটা বাটিতে তুলে নিচ্ছি। বাটিতে কিছুটা দুধ তুলে নেওয়া হয়ে গেলে জাল করা দুধে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর দিচ্ছি দুইটা ছোট এলাচ, একটা দারচিনি। এইবার লো ফ্লেমে দুধটা পাঁচ সাত মিনিট জাল করে নেব, যাতে দুধটা একটু ঘন হয়ে যায়। পায়েসের দুধটা যদি আগে একটু ঘন করে নেওয়া হয় তাহলে পায়েস খেতে ভালো হয়। এবার পায়েসের জন্য আমি এখানে চিনি গুঁড়া চাল নিয়েছি। এক লিটার দুধের জন্য দু মুঠো চাল নিয়েছি। চালটা ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এইদিকে দুধটা আমার ঘন হয়ে গেছে। এইবার দুধের মধ্যে চালটা দিয়ে দেব। চালটা দেওয়া হয়ে গেলে ভালোভাবে মিশিয়ে নেব। বাটিতে যে দুধটা তুলে রেখেছিলাম সেই দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এবার গুঁড়ো দুধটা ভালো করে মিশিয়ে নেব। গুঁড়ো দুধ দিয়ে যদি পায়েস রান্না করা হয় তাহলে পায়েসের স্বাদটা আরও বেড়ে যায়। এই পাশে পায়েসটা অনবরত নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়। এইবার আমি যেই গুঁড়ো দুধটা গুলিয়ে রেখেছিলাম ওইটা দিয়ে দেব। তারপর নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত চাল সিদ্ধ হয়। এখন প্যানে একটু তেল দিয়ে দিচ্ছি। এখানে কিছু বাদাম কুচি ভেজে নেব। বাদামটা আমার ভাজা হয়ে গেছে, এখন প্যান থেকে নামিয়ে নেব। দুধটা আমার অনেকটা ঘন হয়ে গেছে।
এখন পায়েসের উপর বাদাম কুচি দিয়ে দেব, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে দিয়ে দেব খেজুরের গুড়। আপনারা চাইলে চিনিও দিতে পারেন। গুড়টা মেশা না পর্যন্ত আমি লো ফ্লেমে জাল করে নেব। পায়েস কিন্তু মোটামুটি তৈরি হয়ে গেছে। এর থেকে ঘন পায়েস আমি আর করব না, তার কারণ পায়েস ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও বেশি ঘন হয়ে যাবে। আমাদের পায়েস একদম তৈরি তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদের পায়েস। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে এইভাবে বাসায় ট্রাই করতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিবেন, কারণ আমি নতুন রেসিপি দিলে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।